গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি প্রতিভা বসুর লেখা গল্প স্ত্রী। আজকের গল্প স্ত্রী। চিনু আত্মহত্যা করল। মাথার কাছে একটি চিঠিতে সে লিখে গেছে, এ তার স্বেচ্ছা মৃত্যু। এমন একটা মর্মান্তিক ও অবিশ্বাস্য ঘটনা যে কখনো ঘটতে পারে এ কথা মৃন্ময় কল্পনাও করতে পারেনি। আশ্চর্য হয়ে চিনুর ওই নিষ্পন্দ মৃতদেহটিকে সে বারে বারে নেড়েচেড়ে দেখতে লাগল, বারে বারে নাম ধরে ডাকতে লাগল, কিন্তু সেহ নিস্তেজ নিশার দেহ থেকে এক ফোঁটা প্রাণের আভাস পাওয়া গেল না। হাতিবাগান বাজার থেকে বড়দি এলেন, টালিগঞ্জ থেকে দাদা বৌদি এলেন, পাড়া থেকে উৎসাহী লোকেরা খোঁজ নিতে এলো, পুলিশ এলো, কোথা কোথা থেকে সব শ্মশানযাত্রী জুটল। হর্ন বাজিয়ে ডাক্তার ফিরে গেলেন। মৃন্ময় বিহ্বলের মতো তাকিয়ে তাকিয়ে দেখল সব। বৌদি একটি সাদা আচ্ছাদনে ঢেকে দিলেন মৃতদেহ। বড়দি চন্দন ঘষলেন, কাজল পরালেন, তারপর জল ভরা চোখে শেষবারের মতো সাজিয়ে দিলেন ভ্রাতৃবধূকে। সাদা আচ্ছাদন সরিয়ে বিবাহের লাল বেনারসি পরানো হলো। সাদা ফুটফুটে পায়ের তলা আলতায় টুকটুকে হয়ে উঠল। লম্বা আর ঘন কালো চুল মেঘের মতো ছড়িয়ে রইল চারদিকে। সুন্দর মুখ চন্দনে কাজলে অপরূপ হয়ে উঠল। এ তো মৃত্যু নয়, এ যে বিবাহ। কান্না কিসের, দুঃখ কি? সম্মোহিতের মতো মৃন্ময় ধীরে ধীরে মুখ নিচু করল স্ত্রীর হিমশীতল ঠোঁটের উপর। মনে হল বিবাহরাত্রির প্রথম স্পর্শের মতোই সে ঠোঁটের উষ্ণতা। হাত ধরে কান্না বিজড়িত গলায় বড়দি বললেন, উঠে আয় ভাই, কি আর করবি? তারপর তার অর্থহীন উদ্ভ্রান্ত চোখের সামনে দিয়ে একসময় ওরা বার করে নিয়ে গেল চিনুকে। কোথায় নিল, কেন নিল, কিছু যেন বুঝে উঠতে পারল না মৃন্ময়। কত অল্প সময়ের মধ্যে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল সে কথা ভেবে মৃন্ময় অবাক হয়ে গেল।
আত্মীয় বন্ধুরা দু একদিন কাছে কাছে রইল। দিদি বৌদি ছলছল চোখে তার মাথার উপর হাত রাখল। তারপর একদিন যে যার বাড়ি চলে গেল, তাকে ওই নিঃসঙ্গ বাড়িটায় একলা রেখে। নিজের সঙ্গে শূন্য শয্যায় এইবার সে মুখোমুখি হল। বালিশের নরমে মুখ ডুবিয়ে ফুঁপিয়ে উঠল সে। এই তো চিনুর চুলের গন্ধ, রাগ করে সে যে দুদিন আগে কেঁদেছিল, এই তো সেই জলের স্পর্শ। তবে চিনু গেল কই? আর কোনো স্বামী স্ত্রী কি ঝগড়া করে না? তাই বলে কে এমন অভিমান ভরে চলে যায়? আর যাই যদি, কেন তবে আর ফিরে আসে না? মৃন্ময় না হয় একটু অসহিষ্ণু মানুষই, তাই বলে কি তার এত বড় শাস্তি? রাগের মাথায় সে যদি বা কিছু বলে থাকে, চিনুও কি কিছু বলেনি? সেও তো তাকে অকৃতজ্ঞ বলেছিল। সমস্ত দিন সব কাজ তো আমার তোমার জন্যই। অত্যন্ত রূঢ় গলাতেই চিনু বলেছিল এ কথা। আর তার উত্তরে সে যদি বলে থাকে, কি করো কি করো তুমি, রাত দিন বসে বসে তো কেবল ঝি চাকরদের উপর ফোপড় দালালি আর সারা দুপুর পড়ে পড়ে ঘুমোনো, কি এমন অন্যায়? ফোপড় দালালি? অভিমানে চিনুর গলা বন্ধ হয়ে এলো। নিশ্চয়ই ফোপড় দালালি। সমান তেজে মৃন্ময় বলল, দি তো উঠিয়ে একদিন চাকর, দেখব তখন নাকের জলে চোখের জলে একাকার হও কিনা। চাকর কি কোনো দিন উঠে যায়নি? বোমা পড়বার সময় কি একটা ঠিকই ঝিও ছিল বাড়িতে? সব কাজ কি ওই তো একটা শোনাবার মতো কথা পেয়েছ। করে যদি এতই শোনাও তাহলে আর করার কোনো মানে থাকে না। একটু চুপ করে রইল চিনু, তারপর পরিষ্কার মাজা গলায় বলল, তাহলে আমি তোমার ভার ছাড়া আর কিছু না, এই তো বলতে চাও? স্ত্রীরা চিরকালই ভার হয়ে থাকে, তাহলে এই ভার দূর হলেই তুমি বাঁচো। ইচ্ছে করছিল না, তবু রাগের মাথায় মৃন্ময় জবাব দিল, বাঁচি তো। চিনু একবার চোখ তুলে তাকালো, তারপর স্তব্ধ হয়ে বসে রইল সেখানে।
কিন্তু চিনু কি তার এই মুখের কথাটাই কেবল শুনেছিল? মনের কথাটা কি সে এই 5 বছরের মধ্যেও বুঝতে পারেনি? সে কি একথা একদিনও উপলব্ধি করেনি যে চিনুর অস্তিত্ব ছাড়া তার জীবনে অন্য কোনো অস্তিত্ব নেই? মৃন্ময়ের সামান্যতম অসুখেও যার সমস্ত কিছুই বিস্বাদ হয়ে যেত, তাকে এমন করে পরিত্যাগ করতে চিনুর কি একটুও কষ্ট হলো না? চোখের জলে সারা রাত বালিশ ভেজালো মৃন্ময়। তারপর শেষ রাত্রের দিকে কখন ঘুমিয়ে পড়ল। বেলায় ওঠা মৃন্ময়ের চিরকালের অভ্যেস, অথচ খুব বেশি বেলা হয়ে গেলেও তার মাথা ধরে। চিনু থাকতে নির্দিষ্ট সময়ে ঘুম ভাঙিয়ে দিত। চোখ খুললেই হাসি মুখে সুরভিত উষ্ণ চা এগিয়ে দিত মাথার কাছে। আধসেদ্ধ ডিমের তরল অংশে গোলমরিচের গুঁড়ো ছিটোতে ছিটোতে বলতো, এ অভ্যেস ছাড়ো, রোজ রোজ কে তোমাকে ডেকে তুলবে বলো তো? প্রসন্ন হাসিতে মুখ ভরে যেত মৃন্ময়ের। নিঃশব্দে হাত বাড়িয়ে দিত চিনুর কোলের উপর, আর সে হাতের স্পর্শ চিনু তার উত্তাপ দিয়ে গ্রহণ করে নত দৃষ্টি হতো। আর আজ যতক্ষণ খুশি সে ঘুমোল। ঘুম যখন ভাঙল, কড়া রোদে সমস্ত বিছানা আগুনের মতো তেতে আছে। শরীরে যেন 110 ডিগ্রি জ্বর। লাফ দিয়ে উঠে বসল সে। চা কই? শিয়রে টিপয়ের উপর চায়ের ট্রে দেখা চির অভ্যস্ত চোখ ঘরের চারদিক অনুসন্ধান করে ব্যর্থ হল। একটা নিঃশ্বাস বেরিয়ে এলো তার মুখ দিয়ে। নিঃশব্দে বিছানা থেকে নেমে মুখ ধুতে এলো বাথরুমে। কল ঘুরিয়ে হাত পাতল, জলও নেই কলে। ইলেকট্রিক পাম্পে সারাক্ষণই জল পাওয়া অভ্যেস। আজ এ কি হলো? অনর্থক কলটাকে আরও খানিকক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে সে বাইরে বেরিয়ে এলো। তারপর বসার ঘর পেরিয়ে রান্নাঘরের দরজায় এসে ডাকল, কেষ্ট! গনগন করে উনুন জ্বলে যাচ্ছে। চায়ের জলের কেটলিটি বসানো, কিন্তু জল এতক্ষণে শুষে গিয়ে কেটলিটি হয়তো ফাটাফাটি করছিল। দেয়ালে ঠেসান দিয়ে ঘুমুচ্ছিল কেষ্ট। বাবুর ডাকে ধড়মড় করে উঠে বসে বলল, আগে কলে জল নেই কেন? আর চা কই? চা? সচকিত হয়ে তাড়াতাড়ি শূন্য কেটলিটা ধপ করে নামালো মাটিতে। সভয়ে মুখ তুলে বলল, এই দিচ্ছি বাবু। কলে জল নেই কেন? মৃন্ময় গম্ভীর গলায় আবার বলল কথাটা। মুখ কাচুমাচু করে অস্ফুট গলায় কেষ্ট বলল, আগে পাম্প ছাড়তে মনে ছিল না। ও, মনে করিয়ে দেবার জন্য একজন লোক চাই তোমার? আগে মা থাকতে। চুপ করো। কেটলি বসাবার জল পেয়েছিলে কোথায়? আগে কলসিতে কালকের জল। ওই কলসি থেকে এক ঘটি জল আমাকে বাথরুমে দিয়ে এসো। অত্যন্ত তৎপরতার সঙ্গে কেষ্ট দৌড়ে এক ঘটি জল দিয়ে এলো বাথরুমে। কিন্তু ঘটিটার দিকে তাকিয়ে মৃন্ময়ের আর মুখ ধোবার প্রবৃত্তি হল না। চিরকাল ঘটিটার সোনার মতো রং দেখে এসেছে সে, কিন্তু কেন দেখেছে সে কথা তার আজই প্রথম মনে পড়ল। বাথরুমের চারদিকে একবার ঘুরে ফিরে বেড়ালো তার চোখ। বলতে গেলে এ কটা দিন তার এমন একটা আচ্ছন্নতার মধ্যে সময় কেটেছে যে কোনো দিকে দৃষ্টি দেবার মতো মনের বা শরীরের অবস্থা ছিল না। দিদি বৌদি সব কোনো রকমে চালিয়েছেন, কিন্তু আজ সচেতন হয়ে বাড়িঘরের অবস্থা দেখে তার হাত পা ঠান্ডা হয়ে এলো। সেই তো সব আছে, কেবল কয়েকদিন যাবৎ ওই ছোট্ট এক মুঠো একটা মানুষের ঠিকানা মুছে গেছে এখান থেকে, তাইতেই এমন হলো। কোণের দিকের অপরিসর সিমেন্টের তাকটিতে দুটি টুথব্রাশ, টুথপেস্ট, পরিচ্ছন্ন দুটি কেশে দুটি সাবান, কোনাচে করে রাখা এক বোতল লক্ষ্মীবিলাস তেল, টুকিটাকি আরও দুটো একটা জিনিস কি সুন্দর করে গুছিয়ে রাখা থাকত। মনে পড়ে না মৃন্ময়ের একদিনও সে জিনিসগুলোকে এদিক ওদিক হতে দেখেছে। আজ সে হাত বাড়িয়ে ব্রাশটি খুঁজে পেল না। পেস্টের টিউবটা মুখ খোলা হয়ে পড়ে আছে। অথচ কালও তো সে দাঁত মেজেছে, কিন্তু ব্রাশটা রেখেছে কোথায়? তেলের বোতলটার গলা ভাঙা, গায়ে দেবার সাবানটা কেশশুদ্ধ উধাও। সজোরে ঘটিটা ঠেলে দিয়ে মৃন্ময় ঘরে চলে এলো। ভেবেছিল আজ আপিসে যাবে। কটা বাজল? অনেক খোঁজাখুঁজির পরে টেবিলের উপরকার আবর্জনার স্তূপ সরিয়ে বেরুল ছোট হাত ঘড়িটা।
নিশ্চল হয়ে আছে। কাগজপত্র ঘাঁটাঘাঁটি করে একবার টেবিলটাকে গুছোবার চেষ্টা করল, তারপর হতাশ গলায় ডাকল, কেষ্ট। এই যে বাবু। এক কাপ চা হাতে করে ঘরে ঢুকল কেষ্ট। পেয়ালার তলায় প্লেটের উপর ছলকে ছলকে এক গাদা চা পড়েছে। কাপড় কাচা জলের গন্ধে সুরভিত। এক চুমুক দিয়েই মৃন্ময়ের চোখে জল এলো। সহসা মনে হলো, যে কদিন চিনু গেছে সে কদিন ধরে সে সত্যি বলতে কিছুই খায়নি। নিজের দেহের কষ্ট যেন এবার প্রত্যক্ষ হয়ে উঠল তার কাছে। রুষ্ট গলায় বলল, এতকাল ধরে চা করছো আর এখনো তুমি শিখতে পারলে না? আগে মা থাকতে। চুপ করো। ভীতচকিত হয়ে কেষ্ট চায়ের পেয়ালা নিয়ে অন্তর্হিত হল। এবার শুষ্ক মুখে মাথায় হাত দিয়ে বসে রইল মৃন্ময়। আপিস তো দূরের কথা, সাধারণ দুটি সেদ্ধ ভাত আর একটু তরকারি রান্না হতেই বেলা 2টো বাজল। কোথায় কাপড়, কোথায় জামা, জুতো জোড়া তো অব্যবহার্য। সকাল থেকে বিছানা পড়ে আছে, ঘরের ধুলো এক আঙুল পুরু। সেই কুচকোনো চাদর পাতা বিছানার এক প্রান্তে শুয়ে কপালে হাত দিয়ে মৃন্ময় ছাতের সিলিংয়ের দিকে তাকিয়ে রইল। 7 দিনের না মাজা গ্লাসে জল খেয়ে আর গলা ভাতের মণ্ড গলাধঃকরণ করে তার বমি বমি করছিল। একবার উঠে বসবার চেষ্টা করল, পারল না। মাথা যেন ছিঁড়ে পড়ছে। দুবার কেষ্টকে ডাকতে চেষ্টা করল, বেরুল না গলা দিয়ে। এ কি হলো? কিছুতেই তার স্বর ফুটছে না। দুটো হাত তুলে দিল উপরের দিকে, হাত দুটোও সে উঠাতে পারল না। হঠাৎ একটা কান্নার রোল তার বুক থেকে গড়িয়ে গড়িয়ে গলা পর্যন্ত উঠে এসেই থেমে গেল। মনে হলো মাথার কাছে চিনু এসে দাঁড়িয়েছে। পরিষ্কার গলায় সে বলল, আমি তো তোমার কিছুই করি না, চাকরি তো সব করে, তবে কেন? চিনু, চিনু, ক্ষমা করো আমাকে। দু হাত বাড়িয়ে দিল সে তাকে ধরবার জন্য। গলা দিয়ে ঘর ঘর করে অদ্ভুত একটা আওয়াজ বেরুল শুধু। এই শুনছ, কি হয়েছে? ওরম করছো কেন?
প্রচণ্ড এক ধাক্কা খেয়ে ঘুম ছুটে গেল মৃন্ময়ের। ধড়মড় করে চোখ খসতে খসতে উঠে বসে সে বিহ্বল চোখে চারদিক তাকাতে লাগল। এই তো চিনু দাঁড়িয়ে আছে তার মুখের কাছে। পরিপাটি সুদৃশ্য ঘর, বেড কভারে ঢাকা পরিষ্কার বিছানা। বেলা পড়ে এসেছে, মাথার কাছে ট্রে ভর্তি চায়ের সরঞ্জাম, গরম নিমকি। তাকে উঠে বসতে দেখেই চিনু ভারী মুখে সরে দাঁড়ালো। ব্যাপারটা বোধগম্য করতে একটু সময় লাগল মৃন্ময়ের। পরমুহূর্তেই তার সমস্ত হৃদয় যেন হাওয়ার মতো হালকা হয়ে গেল। মনে পড়ল ভাত খেয়ে উঠে চিনুর সঙ্গে ঝগড়া করে ঘুমিয়ে পড়েছিল। সে অযথা অনেক কটু বাক্য বলেছিল তাকে। নিজের সামান্যতম একটা আরামের অভাবও সে সইতে পারে না, অথচ তার এই আরাম বিধানের পিছনে সে এই মানুষটির কতখানি প্রচ্ছন্ন পরিশ্রম আর গভীর ভালোবাসা আছে তা তো কখনো মনে পড়েনি। লাফ দিয়ে বিছানা থেকে নেমে দু হাতে ব্যাকুল আগ্রহে জড়িয়ে ধরল চিনুকে। এখনও রাগ? তুমি ছাড়া আমার কে আছে বলো তো? গলার স্বর ভারী শোনালো মৃন্ময়ের। চিনু অভিমান ভরা চোখ মৃন্ময়ের মুখ থেকে চকিতের জন্য একবার তুলেই নামিয়ে নিল। আর অত্যন্ত মমতার সঙ্গে মৃন্ময় তার মাথার উপর হাতখানা রেখে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। মনে হলো ভালোবাসার ভারে তার বুকটা যেন এখুনি ভেঙে যাবে। স্ত্রী গল্পটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আপনাদের গল্পপাঠ ভালো লেগেছে। গল্পপাঠ ভালো লাগলে লাইক করবেন, আপনাদের পরিচিত গল্প প্রেমীদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের আরও অনেক গল্প শোনার জন্য। ধন্যবাদ।